এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আমি মায়ের কাছে যাব, আমি মায়ের কাছে যেতে চাই। আমি বাবার হাত ধরে বিশ্বজয়ের স্বাক্ষর দিতে চাই। প্রতিটি নতুন ভোরে ভাইয়ের হাত ধরে দূর বহুদূর হেঁটে যেতে চাই। বোনের স্নেহের চাদরে আদরে কাতর হয়ে গল্পে গল্পে ঘুমাতে চাই। আমি মায়ের কাছে যাব, আমি মায়ের চোখে পৃথিবী দেখতে চাই।
শেখ রাসেল বাঙালির শৈশবকাল, কালের বোরাকে চাকায় পাখায় ছুটে চলা দুরন্ত এক সময়ের নাম। এক পা দুপা করে বাংলার ঘরে ঘরে, লক্ষ হাজার পায়ে পায়ে, লাল টুকটুকে সূর্যের ভোরে, মায়ের স্নেহের সবুজ আঁচলে বেড়ে ওঠে প্রতিদিন শেখ রাসেল। কাল মহাকাল। তথ্য প্রযুক্তিতে আধুনিক ও ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা অর্জনের পর দেশ গঠনের শুরুতেই 1974 সালে চট্টগ্রামের বেতবুনিয়াতে স্থাপন করেছিলেন উপগ্রহ ভূকেন্দ্র। রাজনীতির এই কবির স্বপ্নকে ধারণ করে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজ ডিজিটাল বাংলাদেশ গড়তে যখন অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছেন, এ যেন জাতির পিতার কাছে কন্যার দায়বদ্ধতা আর পৃথিবীর চোখে এক বিস্ময়। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ জাতির জনকের সুযোগ্য দৌহিত্র বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা জনাব সজীব ওয়াজেদ জয়ের দিক নির্দেশনায় আইসিটি বিভাগের মাননীয় প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের দক্ষ নেতৃত্বে এবং আইসিটি বিভাগ ও অধিদপ্তরের সার্বিক তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বাঙালির শৈশব, কৈশোর ও তারুণ্যের স্বপ্নের পাখা মেলে বিশ্ব চেনার খোলা জানালা, সম্ভাবনার নতুন দুয়ার Sheikh Russel digital lab. এ কার্যক্রমের লক্ষ্য উদ্দেশ্য হল সারা দেশে তরুণ তরুণীদের আইসিটি বিষয়ে প্রশিক্ষণ, তাদের কর্মসংস্থানের সক্ষমতা বৃদ্ধি, ভাষাগত দক্ষতা বৃদ্ধি, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং বিদেশে চাকুরির ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি এবং সারা দেশে ইন্টারনেট সংযোগের মাধ্যমে স্থানীয় সাইবার কেন্দ্র গড়ে তোলা। আর এ লক্ষ্য বাস্তবায়নে যে সকল কার্যক্রম গ্রহণ করা হয়েছে তা হল সারা দেশের প্রতিটি জেলা শহরে একটি সহ ৬৫টি ভাষা প্রশিক্ষণ ল্যাব এবং ২৯০১টি শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাব স্থাপন। এর মধ্যে ২০০১টি ল্যাব ইতোমধ্যেই স্থাপিত হয়েছে এবং অবশিষ্ট ৯০০টি স্থাপনের কাজ এগিয়ে চলেছে। ১০২৪ জন শিক্ষককে ৯টি বিদেশি ভাষার উপর মাস্টার ট্রেনার হিসেবে প্রশিক্ষণ দেয়া। ভাষাসমূহ হচ্ছে ইংরেজি, ফ্রেঞ্চ, স্প্যানিশ, জার্মান, রুশ, চীনা, জাপানি, কোরিয়ান ও আরবি। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে স্থাপিত ল্যাবসমূহ মাল্টিমিডিয়া ক্লাসরুম হিসেবে ব্যবহার উপযোগী করা। সারা দেশের ২৯০১টি ডিজিটাল ল্যাবে মোবাইল অপারেটরের মাধ্যমে ৬ মাসিক প্ল্যানে প্রকল্প ব্যয়ে 3G router ও সিম সহ ১ Mbps স্পিডে ২০ GB মাসিক ডেটা সহ ইন্টারনেট সংযোগের ব্যবস্থা রাখা। প্রতিটি ল্যাবকে স্থানীয় সাইবার সেন্টার হিসেবে ব্যবহার উপযোগীকরণ। আর এসব কার্যক্রম বাস্তবায়নে ইতোমধ্যে ল্যাবসমূহে একটি করে ইনস্ট্রাক্টর চেয়ার, একটি ইনস্ট্রাক্টর টেবিল, ১৬ জন বসার উপযোগী ৮টি ডাবল ট্রেনিং টেবিল এবং ১৬টি করে স্টুডেন্ট ট্রেনিং চেয়ার সরবরাহ করা হয়েছে। IT সরঞ্জামের মধ্যে ১৭টি ল্যাপটপ কম্পিউটার, একটি প্রিন্টার, একটি স্ক্যানার, স্ক্রিন সহ একটি মাল্টিমিডিয়া প্রজেক্টর এবং একটি 3G pocket router, ১৭টি হেডফোন সরবরাহ করা হয়েছে। প্রতিটি ভাষা প্রশিক্ষণ ল্যাবে ভাষার উপর প্রশিক্ষণ সফটওয়্যার ও কন্টেন্ট সরবরাহের ব্যবস্থা রাখা হয়েছে।
প্রস্তুত শেখ রাসেল, মেধা মননে বিশ্বাসে, ঘরে ঘরে বাংলা জুড়ে। বিশ্বজয়ের পথে ডিজিটাল বাংলাদেশ এগিয়ে যাবেই, পথ আটকাবে কে? প্রস্তুত শেখ রাসেল।